ধর্মনগরের হরি মন্দিরে চুরির ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য। 20শে ডিসেম্বর বুধবার ভোর রাতে এই চুরিটি সংঘটিত হয়। 20শে ডিসেম্বর বুধবার ভোর রাত আনুমানিক 3টা 24 মিনিট নাগাদ এই চুরিটি সংঘটিত হয় বলে জানান এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার ভোর রাতে ধর্মনগরের হরি মন্দিরে এই চুরিটি সংঘটিত হয়, যেখানে চোরের এক দল মন্দিরের ভেতর প্রবেশ করে এবং মন্দিরের দরজার তালা ভেঙে মন্দিরের ভেতরে থাকা রাধাকৃষ্ণের চূড়া এবং কৃষ্ণের বাঁশি সহ ঠাকুরঘরের ভেতরে থাকা বিভিন্ন বাসনপত্র চুরি করে নিয়ে যায়। সেই সাথে প্রণামী বাক্স ভেঙে সেখান থেকেও অর্থ চুরি করে। পুলিশ এই ঘটনার খবর পেয়ে ধর্মনগর হরিমন্দিরে এসে এই ঘটনার তদন্ত শুরু করে। এই চুরির ঘটনা সম্পর্কে এক ব্যক্তি বললেন।
ঘটনাটা তো আমরা বাসাত ফোন করিয়া কইছে মন্দির চুরি হয়েছে।
তারপরে কোন মন্দিরটা চুরি হয়েছে?
হরি মন্দির চুরি হয়েছে, তুমি আও। আমি আইছি তোমার 9:30 বাজে, আইয়া দেখি মন্দিরের দক্ষিণ দিকের দরজাটা ভাঙ্গা, এই তালাটা ভাঙ্গা, তালা কাটটা নিচে ফালানো। তারপরে ঠাকুর ঘরে চূড়া নাই, রাধাকৃষ্ণের দুইটা চূড়া নাই, কৃষ্ণের হাতের সোনার বাঁশি নাই। এরপরে আরও অন্যদিকে দেখি দক্ষিণ দিকের গেটের তালাটাও কাটিয়া ফেলানিছে, দোতলাত সিঁড়িকোটার দরজাটা খোলা, এটাও তালাটা কাটিয়া বাইরে ফেলাইছে। প্রণামী বাস্কটা দক্ষিণ দিকে নিয়ে ড্রেনও ফেলাইছে, ভাঙ্গিয়া সব নিয়ে গেছে।
কটা নাগাদ আনুমানিক চুরিটা হয়েছে বলে ধারণা?
আনুমানিক তো 3টার পরে হইব, কারণ আমরা তো আর এখানে থাকি না, এখানে সেবাইত একাই থাকে। তাইনে দরজা বাইরের দিকে লাগাইয়া রাখি দিছে, তাইনে বারোইতে কষ্ট হয়েছে, অনেক দেরিতে বাইরেছে। তো দুইটা দরজাও বাইরের দিকে বন্ধ করিয়া রাখি দিছে সেবাইত মহাশয়রে। এখন যখন এখানে ফুটেজ দেখা হয়েছে, তখন দেখলাম প্রথম তারটা যখন কাটে, তখন 3টা 24 বাজে।
আপনার নামটা এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম বাবলা পুরকায়স্থ, আমি মার্চেন্ট অফিসের ডিলিং ক্লার্ক।